নমস্কার সকলকে, চলে আসলাম নতুন আরও একটি video নিয়ে। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকে মঙ্গলবার, সকাল প্রায় এই 7:30 8টা মতো বাজে। সকালের খাবার দাবার কিন্তু আমাদের মোটামুটি হয়ে গেছে। আসলে মা নিয়ে এসেছিল ওই বাড়ি থেকে খাবার, তাই সকালবেলা খাবার দাবার কিছু একটা করতে হয়নি। আর ওইটুকু আলু নাকি বেশি কুচিয়ে ফেলেছিল, তাই ওগুলোও টিফিন গাড়িতে করে নিয়ে এসেছে। আর এই দেখুন আমাদের অ্যানিভার্সারি যেসব কেকগুলো ছিল সেইগুলো সব কেটে কুটে গুছিয়ে রেখেছিলাম। দাঁড়ান আপনাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি। এই দেখুন, এই যে তরমুজটা, এই তরমুজগুলো ফ্রিজে এরকম কেটে কুটে রেখে দিলে পরে বেশ ঠান্ডা হয়ে গেলে না মিষ্টি হয়ে যায় জানেন, খেতেও বেশ ভালো লাগে। আর এইটা বানিয়েছিল বোন, কি সুন্দর না, বেশ মোটা মোটা করে। এটা একটা, দাঁড়ান আমি নাম বলছি, ঝিল্লির রান্নাঘর, ঝিল্লির রান্নাঘর বলে একটা মানে চ্যানেল আছে ইউটিউব, ফেসবুক সব জায়গাতে, তার video দেখেই বানানো। আর আগের দিন এই যে আইসক্রিম, ভাইয়ের জন্মদিনের থেকে ফিরেছিল সেই আইসক্রিম। দাঁড়ান কি সুন্দর বরফ জমেছে এই ফ্রিজটার মধ্যে, দেখেছেন? আর ওই দেখুন একটা পেপসি আছে ফ্রিজের মধ্যে, যেটা বোন আমাকে এনে দিয়েছিল খাওয়ার জন্য। দাঁড়ান একটুখানি বরফগুলো আপনাদেরকে হাতে নিয়ে দেখাই, কি সুন্দর বরফ জমেছে ফ্রিজের এইটার মধ্যে, মনে হচ্ছে এই জায়গাটাই পুরো একদম বরফের দেশ হয়ে গেছে।
এই দেখুন কি সুন্দর লাগছে, তাই না? বরফের দেশ মনে হচ্ছে না, পুরো কাশ্মীর কাশ্মীর ফিল আসছে। যেতে পারবো কিনা কোনো দিন জানি না, কিন্তু ঘরে বসে কাশ্মীরের ফিলটা আমি ভালোই নিচ্ছি। আর এই যে দেখুন কতগুলো বরফ এসছে হাতে, আরও মোটা করে করলে আরও মোটা করে পড়বে, কিন্তু এটুকু নিয়েই শান্তি পাই। আর এই যে সেই পেপসিটা যেটা বোন এনে দিয়েছে, ওই ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্রুটির এই গরমকালে এই পেপসিগুলো উঠে বেশ সুন্দর খেতে লাগে জানেন। আর এই যে এখানে 1 কেজি না 500 কাঁকড়া রাখা হয়েছিল, ছোট্ট ছোট্ট বেশ সুন্দর কাঁকড়াগুলো, মানে নড়ে বেড়াচ্ছে জানেন, পুরো মানে হেঁটে বেড়ানোর মতো কাঁকড়া। ওগুলোকে আমি আর কাটতে পারি না, আমি কাঁকড়াকে খুব ভয় পাই, সেগুলো মাই কেটে দিচ্ছিল। মাছ টাছগুলো মাই কেটে দেয়, রান্নাটা না হয় আমি একটু আর কি করি। আর এই যে মাছগুলোকে তুলে নিচ্ছি, আজকে মা এনেছিল রুই মাছ। রুই মাছগুলোকে ভালো করে লাল লাল করে একটুখানি ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। প্রথমে ভেবেছিলাম ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল করব, কিন্তু দাদু খেতে আসবে বাড়িতে আজকে, বা দাদুকে ফোন করা হয়েছে যে আসবে, তো দাদু বললো হ্যাঁ আসবে, তার জন্য আলু দিয়ে নর্মাল যেমন আদা বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করি তেমন করব।
তো এই যে প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি, আর তারপর ভেজে নেবো আলুগুলো। এই দেখুন লেজাটা কি বড়, দেখতেই পাচ্ছেন। 250 টাকা করে মাছের, 1 কেজি মাছ 250 টাকা, সেই হিসাবেই মাছ আনা হয়েছে, দুদিন চলে যাবে সেই হিসাবে ফ্রিজে এনে রাখা হলো। গরমকাল পড়ে গেছে তো বারবার এই বৃষ্টি, আর তার মধ্যে বৃষ্টি হচ্ছে হঠাৎ, কালকে রাতেও যা ঝড় উঠেছে আজকে কী হবে জানা যায়নি। তো মাকে বললাম বেশি করেই মাছ এনে ফ্রিজে রেখে দেবো, পরের দিন আবার রান্না করা যাবে। এই যে মাছ টাছ তো আনা হয়ে গেছে, আর সঙ্গে আনা হয়েছিল আমুদি মাছ। আমুদি মাছ আগের দিন যে আনা হয়েছিল বলবো না, এগুলো ফ্রিজে ছিল বের করেছি।
ওই যে আগের দিন করেছিলাম আমুদি মাছ দিয়ে একটা রান্না, তো কিছুটা আমুদি মাছ তো রয়ে গেছিলো, সেই আমুদি মাছ দিয়ে আজকে আরও একখান রান্না করব। আর তার সঙ্গে ছিল কাঁকড়া। কাঁকড়া ছাড়া তো আজকাল ঘরে কিছু রান্নাই হয় না বলতে পারেন, সব কিছুতেই একটুখানি কাঁকড়া দেয়া মানে মাস্ট, এই মানে কারণ কাঁকড়া ঘরে রাখা হয়েছে তো এখন সব কিছুতে কাঁকড়া দিতেই হবে, নইলে ঠিক রান্নাটা জমবে না। দাঁড়ান, মাছগুলো মোটামুটি ভাজা শেষ। আর একটা মাছ বোধ হয় না তেল মতো আছে, ওই যে যেগুলো গুঁড়ি গুঁড়ি পড়েছে না ডিম মতো ছোট্ট ছোট্ট, ওইগুলোও তুলে রেখে দিলাম। আর এত গরমে কি আর বলি, বারবার ঘেমে যাচ্ছি, মুখ টুক মুছে নিতে হচ্ছে। আর মাছের মাথা ছিল কয়েকটা, তো সেগুলোকেও ভালো করে এবার ভেজে নেবো। দাঁড়ান, ভেজে ভুজে নিই, তারপর মাছের গল্পে আসছি। মাছটা আজকে রান্না করেছিলাম, তার জন্য আমি আজকে বেটে নিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। এগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে, আর টমেটোটাকে বেশি কুচি করতে হবে না, 4 ভাগ করলেই এনাফ। তারপর সেগুলোকে ভালো করে মিক্সচারের মধ্যে ভরে নিলাম। আর 5টা কি 6টা, ওই 6টা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আপনাদের যদি লঙ্কায় ঝাল না থাকেন 8-9টাও দেবেন, কারণ আমি অন্যান্য সময় 8টা 9টা কাঁচা লঙ্কা দিই, এখন দিলাম না, কারণ এই লঙ্কাগুলো বেশ লাল লাল আর ভীষণ ঝাল, একটা দিলেই মনে হচ্ছে তরকারি বেশ ঝাল হয়ে যাচ্ছে, তাই ওই 4-5টার মতো দিয়েছিলাম। দাঁড়ান, আমুদি মাছ আর কাঁকড়াটায় ভালো করে এবার নুন হলুদটা মাখিয়ে নিই। মাছগুলো তো ওদিকে ভাজা হয়ে গেছে, এদিকে এবার এগুলোতেও নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়ে তুলে রাখবো। তারপর সেই মাছের যে তেলটা থাকবে সেই তেলেই আরেকটা তরকারি বসাবো, যেটা ওই আমুদি মাছ আর কাঁকড়া দিয়ে করবো আর কি। তো তার জন্য প্রথমে আমুদি মাছগুলো ভাজবো, তারপর কাঁকড়াগুলো। কাঁকড়ার যে তেলের যে একটা গন্ধ হয়, সেই গন্ধে শাক ঠাক এইসব রান্না করলে না খেতেও খুব সুন্দর হয়, ভারী সুন্দর লাগে জানেন। দাঁড়ান, এগুলোকে এবার ভালো করে নুন হলুদ মাখিয়ে নিই। আর পাশের যেই বাটিটা দেখতে পাচ্ছেন, সাদা বাটি, ওটা কিন্তু আমাদের মাংস না, ওটা হলো কুকুরের মাংস। তো ওটা ওখানে থাকুক, ফ্রিজে কি বলুন তো বরফ হয়ে গেছে, চাকটা ঠিক ছাড়ছে না, ওখান থেকে কিছুটা মাংস তুলে নিয়ে আজকের জন্য রান্না করব, তাই আগে থেকেই বের করে রেখে দিয়েছিলাম। পরে সব রান্না কমপ্লিট হয়ে তারপর ওর রান্না বসাবো। ওরটা তো আর কিছুক্ষণ লাগবে, এই গ্যাসে করতে জানেন 2-3 মিনিট লাগে। ওই ফ্রিজ প্রেশারে জাস্ট 3টে কি 4টে সিটি, ব্যাস বন্ধ করে দেওয়া প্রেশারটা, বেশ সহজে হয়ে যায়। আর কাঠে করলে তাও তো 40-45 মিনিট লাগে, কারণ ভাতটা তো পুরো সেদ্ধ হবে তারপর। আর এই যে এইটা আমার কায়দা, বেশ ভালো লাগে এরকম করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলেই মাছগুলো বেশ নুন হলুদ লেগে যায়, আর কাটাকুটি হাতে ফুটে যাওয়ার কোনো ভয় থাকে না জানেন। দাঁড়ান, কি একটা যেন দিয়েছি, ও এগুলো বোধ হয় সেই মাছগুলো জানেন, ওই যে কাটা যেই মাথার যেই মাছটা, সেই মাথার মাছটা আমি দিয়েছি কড়াই, কিন্তু আমি এখন ভুলে যাচ্ছি ভয়েস ওভার দিতে গিয়ে। তো দাঁড়ান, ওটাকে তুলে নিই, আর তারপর এর মধ্যে জিরা ফোড়ন দিতে হবে। জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে আলুগুলোকে দিয়ে ভালো করে এবার একটু কষিয়ে ভেজে নেব। আর তার আগে কিন্তু আমি ওই আমুদি আর কাঁকড়া মাছ দুটোই ভেজে তুলে নিয়েছিলাম। এই যে এবার এগুলোকেও ভালো করে আলুটাকে ভেজে নেব।
এটা আজকে করব পালং শাকের ঝোল। পালং শাকগুলোকে ভালো করে কেটে ভালো করে ধুয়ে আনা হয়ে গেছে। আর নুন হলুদ দিয়ে আর ওই মশলা দিয়ে আলুটাকে এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দেবো, তাহলে একটু গাঢ় গাঢ় হবে আর কি। এর জন্য জলটাও অ্যাড করছি ধীরে ধীরে। জল অ্যাড করছি, জলটা পুরো শুকিয়ে আসছে, একটুখানি আবার গ্রেভি হচ্ছে, আবার জল দিচ্ছি, মানে এরকম করে করে ভাজছি আর কি। কষানোও হচ্ছে, ভাজাও হচ্ছে, আলুগুলো সেদ্ধও হয়ে যাবে। আর নুন হলুদ মাস্ট, আর একটুখানি জিরার গুঁড়ো, একটুখানি ধনের গুঁড়ো দিলেও দিতে পারেন, নইলে একটুখানি শুধু ধনের গুঁড়ো দিলে বা জিরার গুঁড়ো দিলেও হবে, যে কোনো একটা দিলেও হবে। আমি ওই যেটুকু দেবো সেটুকুই আবার হাফ হাফ করে আর কি দিই আর কি, দু চিমটে করে করে দুটো জিনিসই দিই। আর এই যে এই আলুগুলো আবার রেখে দিলাম, এগুলো কিন্তু মাছের ঝোলের আলু। আর প্রথমে এই যে যেগুলো ভেজে নিচ্ছি এগুলো হলো পালং শাকের আলু। আসলে সব আলু তো আর একসঙ্গে ভাজা যাবে না, পালং শাকের আলুগুলো একটু সরু সরু আর ওই মাছের ঝোলের আলুগুলো একটু মোটা মোটা করেই করি। তো এই যে এবার এগুলোকে তুলে নিচ্ছি, আর এরপর পালং শাকটা বসিয়ে দেবো।
একেবারেই যখন সব ভাজছি, ভাবছি ওই আলুগুলোও একেবারে ভেজে নিই, তেলটা না অনেকটা বেশি আছে। দাঁড়ান, এই আলুগুলো ভেজে এবার পালং শাকের ঝোলটা বসিয়ে দেবো। বেশ গন্ধ হয় খেতে এই মাছের তেলে যদি পালং শাকটা করা যায়। আর আজকে কাঁকড়া, আমুদি, রুই সব মাছ এক তেলেই ভাজা, তো বুঝতেই পারছেন মাছের তেলের মানে মাছ মাছ গন্ধটা বেশ কিন্তু ভালোই রয়েছে। তো এই যে আলুগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি, তারপর এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আর তারপর বসাবো পালং শাক। পালং শাকটা কী করে বসাই দাঁড়ান আপনাদেরকে বলে দিই। পালং শাক বসানোর জন্য প্রথমে আলুগুলোকে ভেজে তার মধ্যে পালং শাকগুলোকে দিয়ে নুন আর হলুদ দেবেন, দিয়ে জল ঢেলে ভালো করে ওটাকে একটু ফুটতে দেবেন, মোটামুটি ফুটতে দেবেন, একদম সেদ্ধ হয়ে যেন গলে না যায় শাকগুলো, সেদিকেও খেয়াল রাখতে হবে। ব্যাস, এবার তারপর ওটাকে গলে গেলে মানে মোটামুটি একটু সেদ্ধ হয়ে আসলে আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখবেন। তারপর একটু ঘেটে দিতে হবে তরকারিটা, নইলে তরকারি আপনাকে খাবে না আপনি তরকারিকে খাবেন সেটা কিন্তু আপনিও বুঝতে পারবেন না। যাই হোক, মজা করছিলাম। তারপরে ঘেটে মাছগুলোকে ছড়িয়ে দিতে হবে, ছড়িয়ে দিয়ে আরেকটুখানি ঢেকে রাখতে হবে যাতে মাছগুলো একটু নরম নরম হয়ে আসে। ব্যাস, তারপর রেডি হয়ে যাবে আপনাদের পালং শাকের ঝোল। পালং শাকটাকে এবার নামিয়ে রাখবেন। আর মাছের ঝোল করার জন্য প্রথমে দিয়েছিলাম জিরা আর তেজপাতা ফোড়ন। ফোড়ন দেওয়ার পরে ওই আলুগুলোকে দিয়ে মাছ দিয়ে ভালো করে ওই যে পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, কষিয়ে জল ঢেলে সেদ্ধ হতে দিয়েছিলাম। আর তারপর নামানোর আগে মাছগুলোকে দিয়ে গরম মশলা গুঁড়ো একটু দিতে পারেন, না দিলেও চলে। আমি মাঝে মধ্যে দিই, মাঝে মধ্যে দিই না। যখন দাদু টাদু আসে তখন দিই না, কারণ তারা গরম মশলার গুঁড়োটা খুব একটা পছন্দ করে না রান্নায়, তাহলে সেই রান্না নাকি খাবে না। তো আমি সেই সময় সেই রান্নাটায় দিই না, যেমন আজকে দিইনি কারণ আজকে দাদু আসবে। তো যাই হোক, পালং শাকের ঝোল করলাম এই গরমে। আর বৃষ্টির ওয়েদার, কখন বৃষ্টি নামবে, ঝড় বৃষ্টি আমাদের এখানে ভীষণ হচ্ছে। আপনাদের ওখানে কার কার বাড়ির ওখানে ঝড় বৃষ্টি হচ্ছে জানাতে ভুলবেন না। তো এই ঝড় বৃষ্টির ওয়েদারে এইসবই রান্না হচ্ছে। আজকের ভিডিওটা তবে শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। পরের নোটিফিকেশন।